A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা মস্তিষ্ক সম্পর্কে আলোচনা করব। তাহলে আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মস্তিষ্ক। তাহলে এইখানে যে চিত্রটা আঁকা রয়েছে এটা হচ্ছে একটা মস্তিষ্কের চিত্র, এবং এই মস্তিষ্কের সবার উপরের যে অংশটা রয়েছে সেই অংশটার নাম হচ্ছে তোমার ক্রেনিয়াম। তাহলে মস্তিষ্কের সবার ওপরের যে অংশ রয়েছে সেই অংশকে কি বলা হয়? ক্রেনিয়াম। আর ক্রেনিয়াম হচ্ছে একটা কঠিন অংশ, যেটা আটটা হাড়ের সমষ্টি। আমরা হাড় পড়তে গিয়ে পড়েছি যে মস্তিষ্কের যে হাড় রয়েছে তাকে বলা হয় ক্রেনিয়াম। এটা হচ্ছে আটটা হাড়ের সমষ্টি, অর্থাৎ আটটা হাড় যুক্ত হয়ে তৈরি হয়েছে ক্রেনিয়াম। তাহলে ক্রেনিয়াম কোথায় রয়েছে? মস্তিষ্কের সবার ওপরের যে কঠিন অংশ তাকে বলা হয় ক্রেনিয়াম বা মাথার খুলি। তাহলে এই মাথার খুলির কাজ কি? তোমার ভিতরে যে ব্রেন রয়েছে সেই ব্রেনকে বাইরের আঘাত থেকে রক্ষা করা হচ্ছে ক্রেনিয়ামের কাজ। তাহলে আমরা এখানে চিত্রে দেখছি বাঁকা রয়েছে, এটা হচ্ছে তোমার ক্রেনিয়াম, এবং ক্রেনিয়ামের পরে যে স্তর বা আবরণী রয়েছে তাকে বলা হয় ম্যানিনজয়েস। এই ম্যানিনজয়েস হচ্ছে ত্রিস্তর বিশিষ্ট। তাহলে ত্রিস্তর বিশিষ্ট মস্তিষ্কের যে বাইরের যে আবরণ রয়েছে সেই আবরণকে কি বলা হয়? ম্যানিনজয়েস। তাহলে সেই আবরণের নাম কি আছে? ম্যানিনজয়েস। আর ম্যানিনজয়েসের কটা স্তর আছে? তিনটে স্তর। তাহলে এই তিনটে স্তরের নাম তোমার গ্রুপ ডি, NTPC ইত্যাদি পরীক্ষায় বারে বারে এসে থাকে, এর আগেও এসেছে। তাহলে এই তিনটে স্তর আমাদের মনে রাখতে হবে। তাহলে ম্যানিনজয়েস কয় স্তর বিশিষ্ট? ত্রিস্তর বিশিষ্ট। এবং সবার ওপরে যে স্তরটা রয়েছে এই স্তরের নাম হচ্ছে তোমার ডুরামেটার। কি নাম আছে? ডুরামেটার, ডুরামেটার। এবং মাঝখানে যে স্তরটা রয়েছে তার নাম হচ্ছে তোমার পিয়ামেটার, পিয়া ম্যাটার। এবং সবার নিচের দিকে যে স্তরটা রয়েছে তার নাম হচ্ছে অ্যারাকয়েড। কি আছে? অ্যারাকয়েড, অ্যারাকয়েড। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? মস্তিষ্কের সবার ওপরে রয়েছে ক্রেনিয়াম, ক্রেনিয়ামের পরে রয়েছে ম্যানিনজয়েস, যেটা ত্রিস্তর বিশিষ্ট। এই তিনটে স্তর হচ্ছে ডুরামেটার, পিয়ামেটার এবং অ্যারাকয়েড। ডুরামেটার, পিয়ামেটার এবং অ্যারাকয়েড। তাহলে ম্যানিনজয়েসের কাজ কি? ভিতরে যে ব্রেনটা রয়েছে সেই ব্রেনকে বাইরের আঘাত থেকে রক্ষা করা এবং ঝাঁকুনি থেকে রক্ষা করা হচ্ছে ম্যানিনজয়েসের কাজ। এইবার কোনো কারণে যদি এই ম্যানিনজয়েস নষ্ট হয় বা খারাপ হয় তাহলে সেই ক্ষেত্রে মানুষের কোন রোগ হবে? সেই রোগের নাম হচ্ছে তোমার ম্যানিনজাইটিস। তাহলে ম্যানিনজয়েস খারাপ হলে যে রোগ হবে তার নাম হচ্ছে ম্যানিনজাইটিস।
কী রোগ হবে? ম্যানিনজাইটিস। তাহলে ইতিহাসে আমরা দেখেছি একজন বিখ্যাত ব্যক্তি রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় যখন ইংল্যান্ডে যাচ্ছিল জাহাজে করে, কথিত আছে জাহাজ থেকে কোনো কিছু তার মাথার উপরে পড়েছিল, পড়ার ফলে তার যে ম্যানিনজয়েস রয়েছে সেই ম্যানিনজয়েস নষ্ট হয়। আর এই ম্যানিনজয়েস নষ্ট হওয়ার ফলে তার যে রোগ হয়েছিল সেটা হচ্ছে ম্যানিনজাইটিস। আর এই ম্যানিনজাইটিস রোগেই রাজা রামমোহন রায় ইংল্যান্ডে মারা গিয়েছিল। তাহলে ম্যানিনজয়েড নষ্ট হলে কি হবে? ম্যানিনজাইটিস রোগ দেখা দেয়। তাহলে ম্যানিনজয়েসের পরে আমাদের রয়েছে মেন মস্তিষ্ক, এখানে চিত্রে আঁকা রয়েছে। তাহলে কি রয়েছে? মেন মস্তিষ্ক। আর এই মস্তিষ্ককে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা এখানে লিখে দিয়েছি, এই যে অংশটা রয়েছে এটা হচ্ছে তোমার অগ্র মস্তিষ্ক। তাহলে আমরা এখানে লিখে দিই অগ্র মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক। এবং মাঝে যে ছোট অংশটা রয়েছে এটা হচ্ছে তোমার কি? মধ্য মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক। এবং পিছনের দিকে যে অংশটা রয়েছে এই অংশটা কি বলা হয়? পশ্চাৎ মস্তিষ্ক। কি আছে? পশ্চাৎ, পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে টোটাল বা মোট যে মস্তিষ্ক রয়েছে এটা কটা ভাগে ভাগ করা হয়েছে? তিনটে ভাগে ভাগ করা হয়েছে। অগ্র মস্তিষ্ক, এই যে বৃহৎ অংশটা রয়েছে, মধ্য মস্তিষ্ক ক্ষুদ্র অংশটা রয়েছে, পশ্চাৎ মস্তিষ্ক পিছনের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে আমরা এখানে চিত্রেও দেখতে পাচ্ছি এবং বাস্তবেও সবথেকে বড় অংশ মস্তিষ্কের সবথেকে বড় অংশ হচ্ছে অগ্র মস্তিষ্ক এবং সবথেকে ছোট অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক। তাহলে আমাদের মস্তিষ্কের সবথেকে বড় অংশ কোনটা আছে? অগ্র মস্তিষ্ক। এবং সবথেকে ছোট অংশ বা ক্ষুদ্র অংশ কোনটা রয়েছে? মধ্য মস্তিষ্ক। এগুলো পরীক্ষায় এসেছে এবং আসার মতো কোশ্চেন। তাহলে অগ্র মস্তিষ্ক সবথেকে বড় এবং মধ্য মস্তিষ্ক সবথেকে ছোট, আর পশ্চাৎ মস্তিষ্ক হচ্ছে মিডিয়াম বা মাঝারি আকৃতির। তাহলে এইখানে যে অগ্র মস্তিষ্ক রয়েছে এই অগ্র মস্তিষ্ককে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে এবং তিনটে ভাগে ভাগ করে তাকে আলোচনা করা হয়েছে। তাহলে কি আছে অগ্র মস্তিষ্ককে? তাহলে আমরা এখানে ভাগ করে দেখি অগ্র মস্তিষ্ককে কটা ভাগে ভাগ করা হয়েছে? তিনটে ভাগে। প্রথম যে ভাগটা রয়েছে অগ্র মস্তিষ্কের তার নাম হচ্ছে তোমার গুরু মস্তিষ্ক। কি আছে? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। ইংরাজিতে কি হবে? সেরিব্রাম। তাহলে অগ্র মস্তিষ্কের কটা ভাগ? তিনটে, গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। আর একটা ভাগ হচ্ছে থ্যালামাস। কি আছে? থ্যালামাস। এবং তিন নম্বর যে ভাগটা আছে তার নাম কি? হাইপোথ্যালামাস।
হাইপোথ্যালামাস। তাহলে অগ্র মস্তিষ্ককে, অর্থাৎ সামনের দিকে যে বৃহৎ অংশটা রয়েছে এটা হচ্ছে অগ্র মস্তিষ্ক। এই অগ্র মস্তিষ্ককে কটা ভাগে ভাগ করেছে? তিনটে, গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম, থ্যালামাস এবং হাইপোথ্যালামাস। এই তিনটে হচ্ছে তোমার মস্তিষ্কের শ্রেণী। তাহলে এই তিনটে মস্তিষ্কের মধ্যে তোমার এই যে সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক রয়েছে, মস্তিষ্কের মোট অংশের প্রায় 80%। কত শতাংশ স্থান জুড়ে অবস্থান করছে? 80%। তাহলে এই যে তাক তাক করে যে ভাঁজ ভাঁজ করে দেয়া হয়েছে, এই টোটাল অংশটাই হচ্ছে তোমার কি? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। তাহলে মস্তিষ্কের কত শতাংশ স্থান জুড়ে রয়েছে? প্রায় 80% স্থান জুড়ে অবস্থান করেছে। এছাড়া পরীক্ষায় অনেক সময় এইভাবে আসে, কত স্থান জুড়ে রয়েছে? 2/3। যে মোট মস্তিষ্কের কতটা স্থান জুড়ে তোমার গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম অবস্থান করেছে, 80% স্থান জুড়ে অথবা 2/3 অংশ জুড়ে অবস্থান করছে। অর্থাৎ মস্তিষ্কের মধ্যে সব থেকে বড় অংশ হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম, অথবা অপশনে থাকতে পারে অগ্র মস্তিষ্ক। ঠিক আছে, তাহলে সব থেকে বেশি স্থান অধিকার করে রয়েছে হচ্ছে গুরু মস্তিষ্ক। তাহলে গুরু মস্তিষ্কের ওপরে আমরা চিত্রে এখানে দেখতে পাচ্ছি এই যে ভাঁজ ভাঁজ অংশগুলো রয়েছে, একে বলা হয় জাইরাস। তাহলে গুরু মস্তিষ্কের ওপরে যে ভাঁজ রয়েছে তাকে কি বলা হয়? জাইরাস। পরীক্ষা আসে এগুলো, যে গুরু মস্তিষ্কের ওপরে যে ভাঁজ অংশগুলো রয়েছে, এইখানে চিত্রে আঁকা রয়েছে ভাঁজ ভাঁজ অংশ, তাহলে এই ভাঁজগুলোকে কি বলা হয়? জাইরাস। গুরু মস্তিষ্কের ওপরে যে ভাঁজ রয়েছে তাকে কি বলা হয় হচ্ছে জাইরাস। এছাড়া গুরু মস্তিষ্কের যে খাঁজকাটা অংশগুলো রয়েছে, তাকে বলা হয় সালকাস। কি বলা হয়? সালকাস। তাহলে ভাঁজ, গুরু মস্তিষ্কের ভাঁজকে বলা হয় জাইরাস এবং খাঁজ অংশগুলোকে বলা হয় হচ্ছে সালকাস। এগুলো আমাদের একদম মুখস্থ রাখতে হবে। এনটিপিসি গ্রুপ ডি রেলের পরীক্ষাতে এর আগে এসেছে এবং এসে থাকে এই কোশ্চেনগুলো। তাহলে অগ্র মস্তিষ্কের অংশ, প্রধান অংশ হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম, এবং সেরিব্রামের ওপরে যে ভাঁজ ভাঁজ অংশ থাকে, এই যে আমরা এখানে ভাঁজ অংশগুলো দেখিয়ে দিয়েছি, সেই ভাঁজকে কি বলা হয়? জাইরাস। এবং খাঁজকাটা যে অংশ থাকে সেই খাঁজকাটা অংশকে কি বলা হয়? সালকাস। কি বলা হয়? সালকাস। আর ভাঁজ অংশগুলোকে বলা হয় জাইরাস। আমাদের একদম মুখস্থ রাখতে হবে, ভাঁজ জাইরাস, খাঁজ হচ্ছে সালকাস।
এছাড়া তোমার এই যে গুরু মস্তিষ্ক রয়েছে, সেই গুরু মস্তিষ্ককে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। গুরু মস্তিষ্কের কটা ভাগ রয়েছে? দুটো ভাগ। এই যে এখানে অংশটা রয়েছে, পুরো এই অংশটা হচ্ছে তোমার গুরু মস্তিষ্ক। তাহলে গুরু মস্তিষ্কটাকে যদি আমরা এখানে আঁকার চেষ্টা করি, তাহলে এই গুরু মস্তিষ্কের হচ্ছে দুটো ভাগ রয়েছে বা অংশ রয়েছে। একটাকে বলা হচ্ছে ডান মেরু বা হেমিস্ফিয়ার, আর একটা অংশকে বলা হয় বাম মেরু। কি বলা হয়? বাম মেরু, লেফট হেমিস্ফিয়ার। তাহলে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম কটা অংশে বিভক্ত? দুটো অংশে, ডান মেরু এবং বাম মেরু, ডান মেরু এবং বাম মেরু এবং ডান মেরু। এবং এই দুই মেরু অংশটাকে যে অংশ দ্বারা যুক্ত করেছে কর্পাস ক্যালোসাম, সেই অংশের নাম হচ্ছে কি? Corpus callosum, corpus callosum. তাহলে গুরু মস্তিষ্কর কটা অংশ? দুটো অংশ, একটা হচ্ছে ডান মেরু আর একটা হচ্ছে বাম মেরু। এই গুরু মস্তিষ্ক অংশটাকে আমরা এখানে বোঝার জন্য এঁকে নিয়েছি। এর কটা অংশ? দুটো, একটা ডান মেরু আর একটা হচ্ছে বাম মেরু। আর এই ডান মেরু বাম মেরু যে অংশ দ্বারা যুক্ত রয়েছে সে অংশকে কি বলা হয়? Corpus callosum, corpus callosum, corpus callosum. পরীক্ষায় এর আগে এসেছে, আবার আসার মতো কোশ্চেন, মুখস্থ রাখতে হবে আমাদের যে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম দুটো অংশে বিভক্ত, ডান মেরু এবং বাম মেরু, তার মাঝে কোন অংশ দ্বারা যুক্ত রয়েছে? Corpus callosum. Corpus callosum দ্বারা ডান মেরু এবং বাম মেরু যুক্ত রয়েছে। কার? গুরু মস্তিষ্কের। তাহলে এই গেল হচ্ছে গুরু মস্তিষ্কের যে ভাঁজ, খাঁজ এবং গুরু মস্তিষ্কের দুটো অংশ যুক্ত রয়েছে কোন অংশ দ্বারা, সেই বিষয়গুলো। এরপরে আমাদের পড়তে হবে আমাদের গুরু মস্তিষ্কের আমাদের শরীরে কোন বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ গুরু মস্তিষ্কের কাজ কি আছে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তাহলে আমরা দেখে নিই গুরু মস্তিষ্কের কাজ কি আছে। তাহলে গুরু মস্তিষ্কের যে কাজ আছে সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক হচ্ছে বা সেরিব্রাম হচ্ছে আমাদের মেমোরির মতো কাজ করে, অর্থাৎ ব্রেনের মেমোরি কার্ড। তাহলে ব্রেনের মেমোরি কার্ড কি? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। লিখে দিই আমরা, ব্রেনের মেমোরি কার্ড। তাহলে গুরু মস্তিষ্কের প্রধান কাজ কি? ব্রেনের মেমোরি কার্ড, অর্থাৎ মোবাইল কম্পিউটারে যেমন মেমোরি থাকে, বিভিন্ন তথ্যগুলোকে আপলোড করে রাখা হয়, ঠিক সেই রকমভাবে এই গুরু মস্তিষ্কে আমরা বাইরে যা কিছু দেখি, পড়ি, সমস্ত তথ্যগুলো কোথায় আপলোড হয়ে থাকে? গুরু মস্তিষ্কে বা সেরিব্রামে। এই কারণে গুরু মস্তিষ্কে কী বলা হয়েছে? ব্রেনের মেমোরি কার্ড। তাহলে আমাদের সমস্ত তথ্য মনে থাকে বা মনে রাখি, সেই সমস্ত বিষয়গুলো কোথায় থাকে সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রামে। তাহলে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম যার যত উন্নত হবে তার তত বেশি তথ্য মনে রাখার ক্ষমতা থাকবে। তাহলে তার তত তথ্য মনে রাখার ক্ষমতা থাকবে বা আইকিউ বেশি হবে। তাহলে আইকিউ বেশি হতে গেলে কি হবে? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম উন্নত হতে হবে। যার গুরু মস্তিষ্ক সেরিব্রাম দুর্বল তার আইকিউ তত কম বা কোনো কিছু মনে রাখার ক্ষমতা তার তত কম হবে। তাহলে এই হচ্ছে এক নম্বর কাজ কার? গুরু মস্তিষ্ক বা সেরিব্রামের। দুই নম্বর হচ্ছে জিজ্ঞাসা উৎপন্ন করা। জিজ্ঞাসা উৎপন্ন করা। তাহলে গুরু মস্তিষ্ক কি করে? আমাদের বিভিন্ন জিজ্ঞাসা উৎপন্ন করে। তিন নম্বর কাজ হচ্ছে সমস্যা সমাধান করে। সমস্যা সমাধান। আমরা কোনো সমস্যায় পড়লে তাহলে সেই সমস্যা সমাধান করে ব্রেনের কোন অংশ? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। তাহলে সেই সমস্যার সমাধান হয় গুরু মস্তিষ্ক বা সেরিব্রামের মাধ্যমে। চার নম্বর হচ্ছে আবিষ্কার। আবিষ্কার করা। তাহলে কোনো কিছু আবিষ্কার করে কোন মস্তিষ্কের জোরে? গুরু মস্তিষ্কের জোরে আমরা সেই বিষয়ে আবিষ্কার করে থাকি। পাঁচ নম্বর হচ্ছে বাকশক্তি। বাকশক্তি। তাহলে বাকশক্তি উৎপাদন করে কে? গুরু মস্তিষ্ক। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি গুরু মস্তিষ্ক অনেক কাজ করে থাকে। এক নম্বর হচ্ছে ব্রেনের মেমোরি কার্ড, অর্থাৎ ব্রেনের আমাদের বাহ্যিক যে বিষয়গুলো দেখছি সেগুলো মনে রাখা, তথ্যগুলোকে জিজ্ঞাসা উৎপন্ন করা, কোনো কিছু দেখে সেটা কি কেন এই জিজ্ঞাসাগুলো আসে, সেটা কোথা থেকে আসে? গুরু মস্তিষ্ক থেকে। আমরা কোনো সময় কোনো সমস্যায় পড়লে সেই সমস্যার সমাধান করে কে? গুরু মস্তিষ্ক। কোনো কিছু আবিষ্কার করা হয়, গবেষণা করে, সেটা কে করে? গুরু মস্তিষ্ক। বাক শক্তি, আমাদের কথা বলার শক্তি বা কোনো কিছু কি বলবো বা কখন কি বলা উচিত সেটা কে নিয়ন্ত্রণ করে? গুরু মস্তিষ্ক। তাহলে এই হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রামের কাজ। তাহলে আমাদের শরীরের, শরীর নয়, আমাদের মস্তিষ্কের সব থেকে বৃহৎ অংশ কোনটা? সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। তাহলে অগ্র মস্তিষ্কের আর একটা অংশের নাম কি আছে? থ্যালামাস। তাহলে আমরা থ্যালামাস সম্পর্কে দেখে নিই, থ্যালামাস কি কাজ করে। তাহলে থ্যালামাস যে কাজগুলো করে থাকে, এক নম্বর থ্যালামাস হচ্ছে শরীরের বাইরের যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ সম্পর্কে আমাদের অবহিত করায়। ঠিক আছে? তাহলে থ্যালামাস কী করে? শরীরের বাইরের যে পরিবেশ সেই পরিবেশ সম্পর্কে অবহিত করায়, অর্থাৎ স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কেন্দ্র হিসেবে কাজ করে কে? থ্যালামাস। তাহলে আমাদের বাইরের পরিবেশ সম্পর্কে অবহিত করায় কে? থ্যালামাস। তাহলে কোন ব্যাপারে?
যেমন জিহ্বা, জিহ্বার মাধ্যমে আমরা কি করি? কোনো কিছু টক না ঝাল না নোনতা বা মিষ্টি, সেগুলো আমরা কিভাবে অনুভব করি? জিহ্বার মাধ্যমে অনুভব করি। আর এটা কে নিয়ন্ত্রণ করে? থ্যালামাস। তাহলে কোনো উপাদানের যে স্বাদ, তাহলে সেই স্বাদটাকে কে নিয়ন্ত্রণ করে? থ্যালামাস। এবং সেটা জিহ্বার মাধ্যমে আমরা পেয়ে থাকি। তাহলে জিহ্বার মাধ্যমে আমরা স্বাদ গ্রহণ করি, তাহলে সেটা কে নিয়ন্ত্রণ করে? থ্যালামাস নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া 2 নম্বর রয়েছে ত্বক। ত্বকের মাধ্যমে আমরা কি করি? বাইরের পরিবেশ উষ্ণ না ঠান্ডা সেটা আমরা কিভাবে অনুভব করি? ত্বকের মাধ্যমে। আর এটা কে নিয়ন্ত্রণ করে? থ্যালামাস। বাইরে চাপ বেশি না কম সেটা কিভাবে অনুভব করি? ত্বকের মাধ্যমে অনুভব করি। তাহলে সেইটা কে নিয়ন্ত্রণ করে? থ্যালামাস। তাহলে বাইরের পরিবেশ সম্পর্কে আমাদের অবহিত করাই হচ্ছে থ্যালামাস, যেটা স্বয়ংক্রিয় স্নায়ুর কেন্দ্র হিসাবে কাজ করে থাকে। থ্যালামাসের পরে যে অংশটা রয়েছে গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে তোমার হাইপোথ্যালামাস। কি আছে? হাইপোথ্যালামাস। তাহলে হাইপোথ্যালামাস কি করে? আমাদের শরীরের অভ্যন্তরে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে অবহিত করায়। তাহলে থ্যালামাস বাইরের পরিবেশের অবস্থা সম্পর্কে অবহিত করায়, আর হাইপোথ্যালামাস আমাদের শরীরের অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে অবহিত করিয়ে থাকে। তাহলে আমরা দেখে নিই যে হাইপোথ্যালামাস কোন কোন বিষয়ে আমাদেরকে অবহিত করায় বা কাজ কি আছে। যেমন এক নম্বর হচ্ছে আমাদের খিদ, পিপাসা। পিপাসা। তাহলে আমাদের যখন জল পিপাসা পায় তাহলে সেইটা আমরা কিভাবে অনুভব করি? এই হাইপোথ্যালামাস আমাদের অনুভব করায়। তাহলে আমাদের পিপাসা পেলে হাইপোথ্যালামাস অনুভব করায়। খিদে পেলে, খিদে, আমাদের যদি খিদে পায়, অনেকক্ষণ না খেয়ে থাকি তাহলে আমাদের কি হয়? খিদে পায়। তাহলে সেই খিদে পেলে কে অনুভব করায়? হাইপোথ্যালামাস। তাহলে পিপাসা অনুভব করায় হাইপোথ্যালামাস, খিদে অনুভব করায় হাইপোথ্যালামাস। তাহলে এই বিষয়গুলো কিসের? আমাদের শরীরের অভ্যন্তরীণ বিষয়। অর্থাৎ আমাদের শরীরের অভ্যন্তরীণ যে বিষয়গুলো জাগ্রত হয় সেটা হচ্ছে হাইপোথ্যালামাসের মাধ্যমে। এছাড়াও বিভিন্ন উদাহরণ রয়েছে, যেমন রাগ। আমাদের যখন কোনো বিষয় পছন্দ না হয় রাগ হয়, তাহলে সেই রাগ কে নিয়ন্ত্রণ করে থাকে? হাইপোথ্যালামাস। তারপরে রয়েছে তোমার আনন্দ। আমরা কোনো বিষয় ভালো কিছু দেখলে আনন্দ পাই, তাহলে সেই আনন্দটাকে নিয়ন্ত্রণ করে থাকে হাইপোথ্যালামাস। তাহলে রাগ, আনন্দ, ঘৃণা, ঘৃণা কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। তাহলে এই বিষয়গুলো হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরীণ বিষয়। তাহলে পিপাসা, খিদে, রাগ, আনন্দ, ঘৃণা, এছাড়া প্রেম, প্রেম, ভালোবাসা, এগুলো কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। তাহলে পিপাসা, খিদে, রাগ, আনন্দ, ভালোবাসা, প্রেম, এগুলো তোমার হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে হাইপোথ্যালামাস অ্যাক্টিভ হলে আমাদের ব্রেনের যত অংশ রয়েছে সব আনঅ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে হাইপোথ্যালামাসকে আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে আমাদের সফলতা অর্জনের জন্য কাকে নিয়ন্ত্রণ করতে হবে? হাইপোথ্যালামাসকে। তাহলে পিপাসা, খিদে, রাগ, আনন্দ, ঘৃণা, প্রেম, ভালোবাসা, এগুলো থেকে সেফ থাকবো। তাহলে হাইপোথ্যালামাস আমাদের শরীরের অভ্যন্তরীণ যে বিষয় রয়েছে সেই বিষয়গুলোকে আমাদের অনুভব করায়, সেটা হচ্ছে হাইপোথ্যালামাস। আর পরিবেশের যে বিষয় রয়েছে সেইটাকে কে অনুভব করায়? সেটা হচ্ছে তোমার থ্যালামাস। তাহলে এই হচ্ছে ব্রেনের প্রথম যে অংশ, সেটা হচ্ছে অগ্রমস্তিষ্কের অংশ। তাহলে এর পরের যে অংশটা রয়েছে বাকি অংশটা, তা আমরা দ্বিতীয় যে ক্লাস হবে সেই ক্লাসে এটা আলোচনা করব। তাহলে ক্লাস আজকের মতো এখানেই সমাপ্ত করা হচ্ছে।